لا إله لا إله لا إله إلا, اله إلا الله إلا الله محمد رسول الله أشهد أن لا إله أشهد لا إلا الله وحده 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 لا شريك لا شريك له

সনাতন ধর্ম পালনকারী শ্যামল চন্দ্র বণিক তার নাম ছিল আগে তিনি এখন কালেমা পড়ে ইসলামের সুচিতল সায়াতলে আশ্রয় গ্রহণ করবেন আল্লাহ তাকে কবুল করেন তার বর্তমান নাম আব্দুল্লাহ আল্লাহ পাক দিনের গোলাম হিসাবে একে কবুল করেন এখানে কাগজ আছে কোর্টের কারণ বর্তমানে তো অনেক ঝামেলা যে কারণে এখানে কোর্টের কাগজ আমরা পেয়েছি কারণ এই কাগজ ছাড়া আমি কাউকে কালেমা পড়াই না যত জায়গায় পড়িয়েছি তো কোর্টের কাগজ এখানে আছে এবং তার জিম্মাদার একজন আছেন কুমিল্লার

আল্লাহ তোমাকে কবুল করেন আল্লাহ কবুল করেন এর জন্য একটু দোয়া করি আলহামদুলিল্লাহ হির আলমিন বসো ইয়া আল্লাহ আপনার এই বান্দা আমাদের দিন ইসলামের সুশীতলা আশ্রয় নিয়েছেন আল্লাহ দুনিয়া আখেরাতে আপনি আশ্রয় দান করেন আয়াল্লাহ তার জীবনকে হেফাজত করেন আপনার রাজি খুশি অনুযায়ী নবীজির তরিকার উপরে চলার তৌফিক দান করেন আল্লাহ আরও যারা আছে সবাইকে দিনের জন্য কবুল করেন ইসলামের পতাকা সারা বিশ্বময় উড্ডীন করার তৌফিক দান করেন আয়াল্লাহ আমাদের সবাইকে দিনের খাদিম হিসাবে কবুল করেন

সালাম দাও সবাইকে আসসালাম আলাইকুম আলাইকুম আল্লাহ কবুল করেন এর জন্য একটু দোয়া করি আলহামদুলিল্লাহ রবিল আলমিন বস ইয়া আল্লাহ আপনার এই বান্দা আমাদের দিন ইসলামের সুচিতলে আশ্রয় নিয়েছেন ইয়া আল্লাহ দুনিয়া আখেরাতে আপনি আশ্রয় দান করেন আয় আল্লাহ তার জীবনকে হেফাজত করেন আপনার রাজি খুশি অনুযায়ী নবীজির তরিকার উপরে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ আরও যারা আছে সবাইকে দিনের জন্য কবুল করেন ইসলামের পতাকা সারা বিশ্বময় উদ্দিন করার তৌফিক দান করেন আয় আল্লাহ আমাদের সবাইকে দিনের খাদিম হিসাবে কবুল করেন আজমাইন برحمتك يا ارحم الراحمين <applause>